এই শোনো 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 শোনো, প্রশ্নটা হচ্ছে কি যে ৫ মিনিটের রাস্তা যেতে কার ১ ঘন্টা সময় লাগে? ৫ মিনিটের রাস্তা কিন্তু যেতে সময় লাগবে ওর ১ ঘন্টা। কে ওটা, কার? বল। কচ্ছপটার কি ১ ঘন্টা লাগবে? বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে।
Sir সাইকেলটা। Train.
Train তো আরও তাড়াতাড়ি যাবে।
সাইকেল।
৫ মিনিটের রাস্তা ১ ঘন্টা লাগছে, বেশি সময় লাগছে না?
সাইকেল। মানুষ। Cycle sir.
কি সাইকেল? তুই হাটে যাচ্ছিস তো এবার সাইকেলে গেলে তো আরও তাড়াতাড়ি চলে যাবি।
হ্যাঁ, হাটে।
হ্যাঁ, বুড়ি মানুষের বেশি সময় লাগছে না।
হাটে হাটে।
ছাটি পিঁপড়া, বল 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 বল। কুকুর, কুকুর তো আর হুকুর হুকুর করে দৌড়াবে রে। মুগরি মুগরি মুগরি, পিছে তো দেখো, পিছে তো দেখো। কন কন? মুরগি মুরগি মুগরি। সূর্য? না না, সূর্য আরো খুব তাড়াতাড়ি যায়। বল, ৫ মিনিটের রাস্তা যেতে কার ১ ঘন্টা লাগে? একজন আবার ৫ মিনিটে চলে যাচ্ছে, আর একজন আবার ১ ঘন্টা লাগছে। বল কি জিনিস?
যার ঠ্যাং ভেঙে গিয়েছে ওই।
যা ঠ্যাং হয়ে গেছে।
কচ্ছপ।
না, কচ্ছপের বেশি ১ ঘন্টা কেন, ২ ঘন্টা লাগতে পারে, ৫ ঘন্টা লাগবে। কিন্তু একজন ও ৫ মিনিটে যাচ্ছে আর একজন ও ১ ঘন্টা লাগছে, কমও না বেশিও না।
ছাগল।
ছাগলের বেশি লাগে, ছাগল লাগবে ভ্যাঁ ভ্যাঁ করে দৌড়াবে আরো। বল, বলতে পারবি না?
না স্যার।
ভ্যান, ভ্যানে তো আরো তাড়াতাড়ি যাবে রে।
টোটো।
টোটো কই রে, তোরা একটা বলতে পারলি না, ৩টা প্রশ্ন করলাম, একটাও বলতে পারছিস না।
না স্যার, ভুট্টা ভুট্টা।
৫ মিনিটের রাস্তা ১ ঘন্টা সময় লাগে কার? বলে দেবো? হ্যাঁ, ভাব। এখানে আছে, আশেপাশে আছে, ঘরের মধ্যেই আছে, ঘরের মধ্যে আছে। হ্যাঁ, না, ঘরের মধ্যে। টেবিলটা তো সারা জীবন এখানে থাকবে, তাও তো যেতে পারবে না।
ঘড়ি ঘড়ি।
কিরকম করে ঘড়িটা বল?
ঘড়ি কাটা।
ঘড়ির কোনটা কাটা? কোনটা? ওটা কি মিনিটের কাটা না ঘন্টার কাটা না সেকেন্ডের কাটা?
ঘন্টা ঘন্টা ঘন্টা।
হ্যাঁ, ঘন্টার কাঁটা। এই দেখ, মিনিটের কাঁটাটা এখান থেকে এখানে চলে আসবে, মানে ৫ মিনিটে চলে আসবে, কিন্তু ঘন্টার কাঁটাটা আসতে ১ ঘন্টা লাগবে, তারপরে এখান থেকে এখানে আসবে, তাই না? তাহলে ঘন্টার কাঁটাটা ১ ঘন্টা সময় লাগবে, আর মিনিটের কাঁটাটা ৫ মিনিটে চলে আসবে। তাহলে উত্তর কি হবে? ঘড়ির ঘন্টার কাঁটা। বা হাত তালে কার জন্য? কে বললো রে? কে কে বলেছে? বাহ, অনুরাধা বলছে। এর জন্য একটু আরেকবার হাত তালে হয়ে যাক। Good, very good.